আইসক্রিম বানানোর লোভ সামলাতেই পারলাম না। আমি তো ঘরে বসে বসে আইসক্রিম বানিয়েছি এবং খুবই সহজভাবে এটা যে কেউ একবার দেখে বানাতে পারবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি সুন্দর করে একটা আইসক্রিমের রেসিপি দেব। আইসক্রিমের রেসিপির জন্য বিশেষ কিছুই লাগে না, 2 থেকে 3টা আইটেম হলেই হয়ে যায়। এখানে আমি গরুর দুধটা গরম করে নিয়েছি, তারপরে হচ্ছে 2 চামচ চিনি দিয়েছি। আসলে চিনিটা 2 চামচের একটু বেশি হয়েছে। আমি হাফ কেজি গরুর দুধ নিয়েছিলাম, আর এখানে হাফ কেজি গরুর দুধে আমি সামান্য একটু পানি মিক্সড করেছি। তারপর হচ্ছে সেখানে দুটো গরুর দুধের গরু প্যাকেটটা দিয়েছি। কেউ চাইলে 3টা 4টাও দিতে পারে, স্বাদ অনুযায়ী। আমি দুটোই দিয়েছি, তাতে আমার হয়ে গেছে। তারপর আমি বাসাতে কর্নফ্লাওয়ার আনিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা আমি 2 চামচ দিয়েছি। আমি তো চামচটা ভরে দিইনি, সেই জন্য একটু বেশি উঠেছে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার বিশেষ সতর্ক নিয়ম হচ্ছে, কর্নফ্লাওয়ারটা অবশ্যই ঠান্ডা দুধ দিয়ে সুন্দর করে গুলে নিতে হবে, নতবা আপনার গরম দুধের মধ্যে ওটা দলা দলা পেকে যাবে, তাহলে সেটা মিক্সড হবে না। সেজন্য আগে ঠান্ডা দুধ দিয়ে গুলে নিতে হবে। আর সেটা একটু একটু করে দিবেন, দেওয়ার পরে এটাকে নাড়তে হবে ভালো করে, নেড়ে নেড়ে আবার একটু দিয়ে ভালো করে মিক্সড করে দিতে হবে। আর এটা নাড়াটা যদি একটু ভালো হয় তাহলে মিশ্রণটা খুবই সুন্দর সফট এবং নরম হয়ে যায়। আর এখানে কিছুই লাগবে না বিশেষ। আমি আসলে ক্যামেরাম্যান, রাঁধুনি, এডিটর সব এখানে আমি একাই নিজেই, তো সেজন্য একটু কাঁপাকাঁপি হচ্ছে। যাই হোক, ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটররা এভাবেই করে। সামান্য 1 চিমটি লবণ দিয়েছিলাম স্বাদের জন্য, কারণ যে কোনো মিষ্টি জাতীয় খাবার মানে যাই হোক সেখানে একটু লবণ না দিলে হয় না, লবণ যেন স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। এখানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেবো। আর নামানোর আগে আমি একটু টেস্ট করে দেখছিলাম যে এটার স্বাদটা ঠিক আছে নাকি। আসলে অসাধারণ হয়েছে, কিন্তু তারপরও আমার চিনি কম হয়েছে। আমি কয়েকবার আবারও চিনি দিয়েছি। আপনারা স্বাদ মতো চিনি দিবেন। আর চিনিটা ভালো করে দিয়ে নেড়ে নিতে হয়েছে আমাকে, আবার জালটা বাড়িয়ে না কমিয়ে দিয়েছিলাম আমি অল্প। তারপর সেটাকে নামিয়ে আমি একদম ঠান্ডা করার জন্য এটাকে আমি আবার নেড়েছি, অনেকক্ষণ যাবৎ নেড়েছি। আর নাড়ার পরে আমি এখানে একটা ইয়া দিয়েছিলাম, চকোলেট, স্ট্রবেরি ফ্লেভারের চকোলেটটা দিয়েছি, যেন আইসক্রিমটা স্ট্রবেরির একটা পারফিউম আসে সেজন্য দিয়েছিলাম। আর চকলেটটা দেওয়ার পর অনেকক্ষণ নেড়েছি, চকলেটটাকেও মিক্সড করে ফেলেছি। আর যাদের স্ট্রবেরি ফ্লেভার ভালো না লাগবে তারা এখানে পাকা আমের সিজন, পাকা আম দিতে পারেন, দিয়ে একটু ভালো করে মিক্সড করে দিতে হবে। এখানে কোকোনাট দেওয়া যেতে পারে, মানে বিভিন্ন রকমের আইসক্রিম যে যেভাবে বানাতে চায় সেভাবে বানানো যেতে পারে। তারপর এটাকে ঠান্ডা করে আমি ট্রেতে দিয়ে দিয়েছি, আইস ট্রেতে। আর আইসক্রিমের ট্রেটা এইভাবেই করা ছিল। আর এটার মধ্যেই আমি তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে কিন্তু আমার অনেকগুলো সহযোগী আর সহকারী ছিল, তারা আমাকে অনেক পরিমাণে হেল্প করেছে। কিন্তু বিশেষ মানে একটা মজার ব্যাপার হচ্ছে রেসিপিটা দেওয়ার পরে লাস্ট আমি ফিনিশিংটা ও এইভাবে এই রেসিপির রেজাল্ট যেটা সেটা দিতে পারিনি, তার কারণটা একটু পরেই বলবো। আইসটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ফ্রিজে রাখতে হয় 24 ঘন্টা। এই দেখেন কি রোদ উঠেছে পরের দিন, আইসক্রিম খেতে তো দারুণ মজা হবে। তো আমি গিয়েছি গতানুগতিক নিয়মেই ফ্রিজ খুলতে। তো ফ্রিজ খুলে আমি মন ভরা আশা নিয়ে, বুক ভরা সাহস আর মানে কি হয়েছে সেটা নিয়ে গিয়েছিলাম আইস ট্রেটা খুলতে, মানে খুব এক্সাইটেড ছিলাম। বাট যা ঘটলো, আইস ট্রেটা একটু ঠান্ডা করে তারপরে ভাঙতে হয়। আমি দেখি সবাই খেয়ে শেষ করে ফেলেছে, জাস্ট একটাই ছিল, আরেকটার অর্ধেক ছিল, সেটাও আবার কেউ খুলেছিল, যার জন্য খেতেও পারলাম না, দেখাতেও পারলাম না। ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর আইসক্রিমটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, খুব তুলতুলে এবং খুব মজাদার হয়েছিল। আল্লাহ হাফেজ।